প্রেস কনফারেন্স শেষ, কিন্তু সাকিবের সঙ্গে সাংবাদিকদের ছবি তোলা যেন শেষ হয় না। এ যেন শেষ হইয়াও হইল না শেষ। এমনটা অবশ্য আগে কখনো দেখা যায়নি। সাধারণত প্রেস কনফারেন্স শেষ হলে ক্রিকেটারদের সঙ্গে কখনো দু একজন ছবি তুলতে চান, আবার কখনো কেউ তোলেন না। অন্যান্য সময় সাকিব এভাবে ছবি তোলার আবদার এড়িয়ে গেলেও এদিন বাধ্য ছেলের মতো সবার ছবি তোলার আবদার মিটিয়েছেন। মুখে হাসি লেগে থাকলেও চোখের কোণে যে জল জমেছে সেটা বোঝাই গেছে। বুকের ভেতর কত দুঃখ চেপে মুখে হাসি ধরে রেখেছিলেন সেটা সাকিবের চাইতে ভালো কেই বা জানে। পুরোটা সময় ছিলেন চনমনে, হাসি খুশি। অন্যান্য সময়ের মতো প্রশ্নের পরিবর্তে পাল্টা প্রশ্ন ছুড়ে দেওয়ার বদলে বিনয় আন্তরিকতায় দেখিয়েছে এদিন। এ যেন অচেনা এক সাকিব। সাকিব আল হাসান সবসময় আনপ্রেডিক্টেবল। ক্রিকেট থেকে অবসরের বেলায়ও তেমন কিছু করে দেখালেন। কানপুর টেস্ট শুরুর আগের দিন প্রেস কনফারেন্সে আসার আগে কেউ ভাবেনি এমন ঘোষণা দিবেন সাকিব। টেস্ট এবং T20 থেকে তার অবসরের কথা শোনার পর হতবাক হয়ে যান সবাই। শেষ প্রশ্নটার উত্তর দিয়ে যখন চেয়ার ছেড়ে উঠে যান তখন সবাই এসে তার সঙ্গে হ্যান্ডশেক করেন। ঐতিহাসিক এই মুহূর্তটা স্মরণীয় করে রাখতে ছবি তোলার জন্য তাকে ঘিরে ধরেন বাংলাদেশ এবং ভারতের সাংবাদিকরা। শুরুতে উঠে গেলেও পরে আবার ছবি তোলার জন্য বসে পড়েন। হাসি মুখে সবার সঙ্গে সেলফি তোলেন। সাকিবের কথা বলার ধরন, সবার প্রতি আন্তরিকতা দেখে মুগ্ধ হয়েছেন সবাই। ডিবিসি নিউজের সাংবাদিক মামুন রশিদের মতে তার জীবনের সেরা প্রেস কনফারেন্স এটি।
আসলে সাকিব যখন প্রেস কনফারেন্সে আসলেন ম্যাচের আগের দিন, সাকিবের প্রেস কনফারেন্সে আসাটা একটা শকিং ছিল। মনের মধ্যে কেন জানি একটা খটকা কাজ করছিল, কিন্তু এমন ঘোষণা দিয়ে আসবে সেটা আসলে ধারণাতেও ছিল না। এই অনুভূতিটা একেবারেই ভিন্ন রকম। অনেকগুলো প্রেস কনফারেন্স কভার করেছি বাংলাদেশ দলের, অনেক অনেক মুভমেন্ট আছে প্রেস কনফারেন্সকে ঘিরে। তবে আমার মনে হয় আমার যতগুলো প্রেস কনফারেন্স কভার করেছি তার মধ্যে সবচেয়ে স্মৃতিময় প্রেস কনফারেন্স হয়ে থাকবে সাকিবের এই প্রেস কনফারেন্সটা।
সাকিবের আচরণ, কথাবার্তায় রাইজিং বিডির সাংবাদিক সাইফুল ইসলাম রিয়াদের কাছে মনে হয়েছে এক অন্য সাকিবকে দেখেছেন তিনি।
এরকম সাকিবকে কখনো দেখা মানে খুব একটা দেখা যায়নি। সংবাদ সম্মেলনে সাকিবকে যখন প্রশ্ন করা হতো, সাকিব এটাকে আবার রিপিট করে পাল্টা প্রশ্ন করতেন। আজকে এরকম কোনো কিছু দেখা যায়নি। তার চেহারা বা তার দেখে কিছুটা বিষণ্ণ মনে হয়েছে। কথা বলছিলেন একদম সংক্ষিপ্তভাবে, একদম কি বলা যায় এটাকে, স্লোলি কথা বলছিলেন, নম্রভাবে। এরকম খুব একটা আসলে দেখা যায় না সাকিবকে।
এই সেই প্রেস কনফারেন্স টেবিল, এইটি সেই চেয়ার যেখানে বসে সাকিব আল হাসান তার টেস্ট এবং T20 অবসরের ঘোষণা দিয়েছেন। সাকিব আল হাসান তিনি চান যে দেশের মাটিতে শেষ টেস্টটা খেলতে চান। কানপুরে একটু আগেই বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা ঠিক তখন হয়েছে যখন সাকিব আল হাসান তার অবসরের ঘোষণা দিয়েছেন। আমার মনে হয় আকাশেরও জানা হয়ে গেছে যে সাকিব নামের যে ক্রিকেটের মহা অধ্যায়, মহাকাব্য, সেটা উপসংহার টানতে যাচ্ছেন সাকিব আল হাসান। সেই শোকেই হয়তো বৃষ্টি কান্না করেছে। সেই বৃষ্টির কারণে বাংলাদেশ দলের ক্রিকেটাররা প্র্যাকটিস করতে পারেননি, প্র্যাকটিস রেখে তারা হোটেলে ফিরে গেছেন। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় নাম, বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় ইতিহাস। সেই সাকিব দেশের মাটিতে ক্রিকেট খেলে, দেশের মাটিতে শেষ টেস্টটা খেলে বিদায় নেবেন, এমনটাই প্রত্যাশা করি আমরা। Hossain Arman, BDCricTime, Kanpur, Bharat.